ভালো আছো। আবার চলে এসেছি আজকে একটা লাইভে। যারা যারা অনলাইন আছে অবশ্যই একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ। আজ একটু রাত হয়ে গেল, কি করবো, ছেলেটার শরীর ভালো না, তো এর জন্য আমরা আজকে একটু খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে তারপরে এসেছি লাইভে। প্লিজ যারা অনলাইন আছে একটু তাড়াতাড়ি জয়েন্ট হও। যারা অনলাইন আছে একটু জয়েন্ট হও। আমি একটু গাটা ধুয়ে এসেছি, গরমে মাথাটা তো আঁচড়ে নিয়েছি আমি। এবার একটু লাইভটা একটু করে তারপর গিয়ে আমরা ঘুমিয়ে পড়বো। কটা বাজে? নটা চল্লিশ হয়ে গেছে বাবা। যারা যারা অনলাইন আছে একটু প্লিজ জয়েন্ট হও। যে গরম করে, আমার একটা স্ট্যান্ডও নেই যে স্ট্যান্ডটা লাগাবো আমি। যারা যারা অনলাইন আছে একটু প্লিজ জয়েন্ট হও। যারা অনলাইন আছে প্লিজ একটু সবাই জয়েন্ট হও। কালো মানুষ দিয়ে কেমন আছো? আপনি কেমন আছেন? আপনি কি ভালো আছি, আপনি কেমন আছেন?
Hi hello Urban, hi hello, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো যে কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও প্লিজ। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর একটু লাইভটা লাইক করে দিও, সবার কাছে এইটুকুনি আশা করি। প্লিজ আমার যে বন্ধুরা আছো, আমিও ভালো আছি। খাওয়া দাওয়া করেছেন রাতে? হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ছেলেকে খাইয়েছি, তারপরে একটু লাইভে জয়েন্ট হলাম। কেননা খাওয়ার মানে পরে আর ভালো লাগে না খেতে, আর টাইম চলে গেলে, তাই তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। হাই হ্যালো, কেমন কাহা সে হো আপ? পূর্ব বর্ধমান। আপনি সাপোর্ট করেন? হ্যাঁ অবশ্যই, আপনিও আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে যান প্লিজ, আর একটু ভিডিওটা একটু লাইক, লাইভটা একটু লাইক করে যাবেন। কোথায় চলে গেল সবাই? প্লিজ যারা এখনো সাবস্ক্রাইব করোনো করনি আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আমিও চেষ্টা করব সবাইকে সাপোর্ট করার। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইলো যে আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য এত রাতে, তারপরেও যে আমি পেয়েছি সব আমার বন্ধুদেরকে, বান্ধবীদেরকে, দিভাই দাদাভাই সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভে জয়েন্ট হওয়ার জন্য। আমি ভাবিনি যে আমি লাইভে আমি পাবো কাউকে। তোমার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে পূর্ব বর্ধমান জেলা, ভূমিকা কালনা। চেনা থাকলে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? পূর্ব বর্ধমান নাম শুনেছো কে? আর কেউ শুনোনি সেটাও কমেন্ট করে একটু জানাও। আমার একটা স্ট্যান্ডও নেই, স্ট্যান্ড লাগিয়ে আমি ভিডিওটা করতে পারবো, হাতে করে আমাকে করতে হয়, আমার ভিডিও করে দেওয়ার মতো কেউ নেই, আমার ভিডিও আমি একাই করি। চিনি না? ও চেনো না, তাহলে গুগলে সার্চ করে দেখো পূর্ব বর্ধমান জেলা, ঠিক আছে? দেখে নেবে, দেখতে পাবে, শুনতে পাবে। তো আপনার বাসা কোথায়? বিএম বিএম আপনার বাসা কোথায় একটু বলবেন প্লিজ। ইস রে, আমার লাইটটাও অত ভালো না, তাই। বাংলাদেশ, ও অনেক অনেক ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ভালোবাসা বাংলাদেশ থেকে আপনি, আপনি, আপনি আমার লাইভটা দেখছেন, অনেক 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 ধন্যবাদ। মনের অন্তরের অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা নেবেন। আমার ঘুম পেয়ে আমি হয় এমনি ভাবলাম হয়তো দেখি কেউ আছে কিনা আমার বন্ধুরা। তো লাইভটা শুরু করার সাথে সাথে সবাইকে পেয়ে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। যে বৃথা যায়নি লাইভটা, আমি এত রাতে শুরু করেছি যে হ্যাঁ আমি কাউকে পেয়েছি বন্ধু হিসাবে, অনেক অনেক ধন্যবাদ। যারা অনলাইন আছে প্লিজ একটু জয়েন্ট হও, আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে যাও, আর আমাকে এগিয়ে যাওয়ার জন্য একটু সাহায্য করে দিও। কারণ অনেক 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 ফলোয়ার্স যাদের, তাদের তো কেউ না কেউ সাপোর্ট করেছে, কেউ না কেউ ভালোবেসেছে। আমাদেরকেও একটু সাপোর্ট করো, একটু সাবস্ক্রাইবটা বাড়িয়ে দাও। এই অনেক কত কত মানুষের লাখ লাখ সাবস্ক্রাইবার, আমার একশো দেড়শো সাবস্ক্রাইব হতে চায় না, দুশো এক হাজার সাবস্ক্রাইব হতে বোধহয় আমার ক যুগ চলে যাবে যা জানি না। প্লিজ একটু কমেন্ট করো সবাই, সবাই একটু ওয়াচিংটা বাড়িয়ে দাও, বাড়াও বাড়াও বাড়াও, ওয়াচিংটা বাড়িয়ে দাও। ধন্যবাদ দিদি, ছোট কারণে না বোনকে তো সাপোর্ট করতে হবে, এটাই একটা ভাইয়ের কর্তব্য। করবেন না বোনকে তো ও ধন্যবাদ দিয়ে ছোট করবেন না, বোনকে তো সাপোর্ট করতে হবে, এটা একটা অনেক অনেক ধন্যবাদ। আমি এতক্ষণ বুঝতে পারছিলাম না যে আমার দিদি ভাই বলবো কি দাদা ভাই বলবো, তো অনেক অনেক ধন্যবাদ বলে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ দাদা ভাই। হ্যাঁ অবশ্যই আমি একটা বোন, আমি আপনার কাছে ছোট বোন হয়েই থাকতে চাই, তো এইভাবে একটু পাশে থাকবেন, ভালোই হবে। আর কি চাওয়ার আছে তাই না? আমরা খুবই সাধারণ মানুষ, সাধারণ থেকে সাধারণ মানুষ এইভাবেই বাঁচতে চাই, তো একটু সম্মানের সাথে বাঁচতে চাই। হ্যাঁ আমি দেখিয়ে দিতে চাই সবাইকে যে হ্যাঁ ভিডিও করি বলেই খারাপ না আমরা, তো ভিডিও করে আমরাও ইনকাম করতে পারি, কি ভিডিও করে আমরা উঁচুভাবে মাথা উঁচু করে বাঁচতে পারি। আপনারা যদি সবাই পাশে থাকেন অবশ্যই সম্ভব হবে। আর যদি কেউ হয়তো ভালোবাসা দিতে পারলে ভালোবাসা পাবো, আর যদি ভালোবাসা দিতে না পারি তবে ভালোবাসা পাবো না, এটাই আর কি। আর তা সত্ত্বেও ভালোবাসা দিতে চাইলেও কেউ ভালোবাসা নিতেও চায় না, আর ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়াও যায় না, সব সময় না, কিছু কিছু ক্ষেত্রে।
তাই কি না বলো দাদা ভাই? তুমি করেই বললাম, কিছু মনে করো না দাদা ভাই, বিএম দাদা ভাই কিছু মনে করো না। কি হাজিফা হোসেন, আমার নাম নেন না, মিয়া খলিফা, আমার মিয়া খলিফা, আমার নাম এরম একটা মেসেজই বারবার, বুঝলাম না এটা কি হলো। জিফা না হাজিফা, জি জি, এই তো নাম নিয়েছি আপনার, হাজিফা মিয়া খলিফা। কি মিয়া খলিফা কি চ্যানেলের নাম? বুঝতে পারলাম না, একটু কমেন্ট করে বলো ওটা কি মিয়া খলিফা কি এটা নাম না চ্যানেল নাম, একটু কমেন্ট করে বলো। যারা যারা অনলাইন আছে প্লিজ একটু অনলাইনটা একটু জয়েন্ট হও, আমার লাইভটা জয়েন হয়ে যাও। জানি লাইভটা হয়তো আরো দশজনের মতো অত ভালো না, হয়তো আমার ক্যামেরাটা অত ভালো না, তো আমিও আমি না আমি সুন্দর দেখতে, ঠিক আছে, কিন্তু একটা ভালো মনের মানুষ হতে পারি, ভালো বন্ধু হতে পারি, তাই না? যারা অনলাইন আছে একটু কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, একটু তাড়াতাড়ি জলদি জলদি কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো। তো পিনে বসিয়ে দেবো, দেখি কাকে পিনে বসাই একটু। ছেলেটা ঘুমিয়েও গেছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি যারা অনলাইনে আছে একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ। আর কয়েক মিনিট থাকবো আমি লাইভে, ঠিক আছে? আর কাউকে ডিস্টার্ব করবো না, রাত হয়ে যাচ্ছে। প্লিজ যারা আছো অনলাইন একটু জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও, কয়েক মিনিটের জন্য একটু জয়েন্ট হয়ে যাও, একটু লাইক করে দিয়ে যাও, একটু লাইক কমেন্ট করে দিয়ে যেও প্লিজ বন্ধুরা। মশার কামড়ে খেয়ে ফেলছে আমাকে, এত মশা কোথা থেকে যে আসে কে জানে। যারা যারা অনলাইনে আছে একটু জয়েন্ট হও প্লিজ, জয়েন্ট হয়ে যাও, জয়েন্ট হও প্লিজ প্লিজ প্লিজ, জয়েন্ট হও, জয়েন্ট হও, জয়েন্ট হও, জলদি জলদি জয়েন্ট হয়ে যাও। আর বেশিক্ষণ থাকবো না, তো আজ অনেকটা রাত হয়ে গেছে। আশা করিনি যে আমি এত বন্ধু আমার লাইভে জয়েন্ট হবে। তো অনেক ভালো লাগলো আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য, অনেক অনেক ধন্যবাদ সবাইকে। সবাই আমার এইভাবে ভালোবাসা দিও যেন আমি যেন ইউটিউব যুদ্ধ, একটা যুদ্ধ যেটা জয়ী হতে পারি। তো তোমরা যদি ভালোবাসা দাও মনে প্রাণে, অবশ্যই আমি জয়ী হতে পারবো। আর যদি আমাকে দূরে সরিয়ে দাও, তো পারবো না জীবনেও। সবকিছুই তোমাদের ভালোবাসার উপর নির্ভর করছে। তোমরা চাইলে আমাকে জিতিয়ে দিতে পারো ইউটিউব যুদ্ধে, ঠিক আছে? অনেক অনেক ধন্যবাদ সবাইকে লাইভে জয়েন্ট হওয়ার জন্য। তো আজকের মতো আমি এখানেই লাইভটা শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, এটাই প্রার্থনা করি সব ভগবানের কাছে। তো আগামী দিনগুলো তোমাদের অনেক অনেক ভালো কাটুক। শুভরাত্রি, টাটা, বাই বাই।